প্রিয় সাথী আমাদের পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের জন্য যারা দীর্ঘদিন লড়াই করছেন সংগ্রাম করছেন রাস্তায় গত পঁচিশ তারিখ বার্তা দিলেন বিকাশ ভবন থেকে যে নবান্নের উচ্চ পর্যায়ের কাছে ফাইল আছে এসপিডি জানিয়েছেন কিন্তু তাঁদের নবান্নে যাওয়ার সেই সোর্স বা সেই মাধ্যম নেই তাই নবান্নে যাদের যাতায়াত আছে সরকারি সংগঠনকে অনুরোধ করলেন কিন্তু আমি এখানে আপনাদেরকে জানিয়ে দিতে চাই আপনারা স্পষ্টই দেখেছেন সোশ্যাল মিডিয়ায় আপনাদের চোখ দিয়ে আপনাদের কান দিয়ে যে নবান্নের অলিন্দে তলায় পৌঁছেছিলেন তিনি একজন ডক্টর আব্দুল সালাম এর উপদেষ্টা সঙ্গে ছিলেন পিটি এর সম্মানীয় সভাপতি আব্দুল হালিম স্যার সঙ্গে ছিলেন পিটিডব্লু এর সম্মানীয় সহসভাপতি পাঞ্চালী জানা মহাশয়া এবং পিটিডব্লু এর আরও অনেক কর্মকর্তা তাই আজকে যখন বার্তা আপনাদের পক্ষ থেকে এসছে যে পার্শ্ব শিক্ষক উন্নয়নের জন্য আপনারা সব কিছুই করতে পারেন পূর্ণ সহযোগিতা করতে পারেন কারণ বিভিন্ন মঞ্চ গড়ার লক্ষ্য একটাই ছিল পার্শ্ব শিক্ষকদের উন্নয়ন করা অন্য কোনো চিন্তা ছিল না কিন্তু দুর্ভাগ্য মঞ্চ অনেক গড়া হলে কি হবে কিন্তু সঠিকভাবে কেউ নবান্নে পৌঁছাতে পারেননি সেটা আপনারা পরিষ্কার হয়েছেন তাই আজকে যখন আপনারা এই বার্তা দিয়েছেন তাই আমরাও আপনাদের কাছে একান্তভাবে জানাচ্ছি আবেদন করছি আপনারা যদি মনে করেন যে পার্শ্ব শিক্ষকের উন্নয়নের জন্য আপনারা আপনাদের রাজনৈতিক অভিসন্ধি ভুলেই যেতে পারেন বা ভুলে গিয়ে যদি ঐক্যবদ্ধ হতে চান তা আজকে ডব্লিউ এর পক্ষে ডক্টর আব্দুল সালামের নির্দেশে প্রিয় সভাপতি আব্দুল হালিমের নির্দেশেই আপনাদের এই বার্তা দিচ্ছি যে আপনারা যদি মনে করেন যে পার্শ্ব শিক্ষক উন্নয়নের জন্য আপনারা অঙ্গীকারবদ্ধ আপনারা অনেকবার বিকাশ ভবনে দৌড়েছেন কিন্তু নবান্নে যাওয়ার সুযোগ আপনাদের নেই আমি আপনাদের বলছি আপনারা নিশ্চিন্তে আমাদের সম্মানীয় উপদেষ্টা ডক্টর আব্দুল সালাম স্যারের মেসেঞ্জারে আপনারা কথা বলতে পারেন নেতৃত্ব যারা আছেন অন্যান্য সংগঠনের বা আপনারা সকলেই ছিলেন প্রিয় সভাপতি আবদুল হালিম স্যারকে তারও ফোন নাম্বার অনেকের কাছে আছে যারা অন্যান্য মঞ্চের নেতৃত্ব দিচ্ছেন তারা যদি মনে করেন অবশ্যই প্রিয় হালিম স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে করতে পারেন উপদেষ্টার সঙ্গে করতে পারেন তাহলে আসুন একমাত্র নবান্নে যিনি অবাধে যেতে পারেন যিনি নবান্নে বারবার গিয়ে আমাদের এই কাজগুলো ত্বরান্বিত করেছেন আসুন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন আমরা আপনাদেরকে নবান্নে নিয়ে সেই উচ্চপদস্থ আধিকারিকের কাছে ডক্টর সালামের সঙ্গে আমাদের উপদেষ্টার সঙ্গে আপনারা যাবেন গিয়ে আপনারা দেখবেন এবং আপনাদের অনুনয় বিনয় করবেন অবশ্যই আজকে দিনে যদি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখানো যায় যে অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ তারাও সম্মানীয় এর উপদেষ্টা ডক্টর আব্দুল সালামের উপরে ভরসা করেছেন সেটাও খুব সরকারের কাছে খুবই ভালো তাই আপনারা যদি মনে করেন তাহলে আপনারা ডক্টর আব্দুল সালাম স্যারের মেসেঞ্জারে আপনাদের পরিচয় দিয়ে বলতে পারেন আব্দুল হালিম স্যারকে বলতে পারেন আমাকেও বলতে পারেন আমরা তাহলে অবশ্যই আমাদের সম্মানীয় স্যারের সঙ্গে আপনাদের সেই নবান্নের উচ্চ আধিকারিকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরাও অঙ্গীকারবদ্ধ হলাম আবারও আপনাদের বলছি পার্শ্বশিক্ষক উন্নয়নের জন্য যদি আপনারা ঐক্যবদ্ধ হতে চান আমরা আপনাদেরকে হৃদয় দিয়ে গ্রহণ করব আমরা আপনাদের বুকে জড়িয়ে ধরব এবং আপনারা যেটা বলেছেন যে আর বিকাশ ভবনে কোনো কাজ নেই কাজ নবান্নে তাহলে আপনারা আসুন আমাদের সঙ্গে যোগাযোগ করুন আমরা একই সঙ্গে নবান্নের চোদ্দ তলায় আমাদের স্যারের সঙ্গে আপনাদেরকে নিয়ে সেই আমাদের কাঙ্ক্ষিত ফাইল একুশ বছরের যন্ত্রণার যে অবসানের যে ফাইল সেটি অবশ্যই অবশ্যই কার্যকর হবে এবং তার সাক্ষী আপনারা যদি হতে চান অবশ্যই বিরোধী যতগুলো মঞ্চ বিরোধী আমি বলবো না কারণ প্রত্যেককেই চেষ্টা করেছেন তাদের নিজ নিজভাবে যে আমাদের মুক্তির দরকার তাই বিভিন্নভাবে বিভক্ত হয়েছেন আজকে সময় এসেছে আপনারা সকলেই জেনে গেছেন যে আজ বিকাশ ভবনে কোনো কাজ নেই এসপিডির কাছে কোনো কাজ নেই শিক্ষা শিক্ষামন্ত্রীর কাছে কোনো কাজ নেই যেটুকু কাজ আছে বাংলার মানবিক মুখ্যমন্ত্রীর কাছে নবান্নের চোদ্দ তলায় পৌঁছাতে হবে তাই সকলকেই আহ্বান করছি আপনারা যোগাযোগ করুন যারা নেতৃত্ব আছেন আপনাদেরকে নিয়েই আমাদের স্যার ডক্টর আব্দুল সালাম স্যার নবান্নে পৌঁছে যাবেন এবং পার্শ্ব শিক্ষকদের মুক্তি আসবে তাই সকল পার্শ্ব শিক্ষককে বলবো হতাশ নয় বেরিয়ে আসুন পিটিডব্লুও মিথ্যা বলে না মিথ্যা রটায় না বাস্তবতার উপরে আমাদের সম্মানীয় স্যার কথা বলেন তাই আপনারা নিশ্চিত থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন প্রত্যেককেই আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি